সম্মানিত সুধীমণ্ডলী, আলহেরা শিল্পী গোষ্ঠীর সম্মানিত সদস্যবৃন্দ তাদের সুরের ব্যাকুলতা দিয়ে কোরআন এবং সহিহ হাদিসের যে দাওয়াত মানব সমাজে পৌঁছে দিয়েছে, পৌঁছে দিচ্ছে, তাতে ঘুণে ধরা সমাজের প্রতিটি মরিচা ধরা কবাট ভেঙে পড়েছে, আঘাত এনেছে প্রত্যেকটি মানুষের হৃদয়ের তন্ত্রীতে। এরই ধারাবাহিকতায় এই পর্যায়ে একটি ইসলামী জাগরণী সমবেত কণ্ঠে পরিবেশন করছেন আলহেরা শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়ল না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না।
আজ ছাড়িলাম ভুবন, আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়ল না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না। আজ ছাড়িলাম ভুবন, আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়ল না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না। আজ ছাড়িলাম ভুবন।
দুদিনেরই সময় নিয়া গেছিলাম বাজারে, রাগের মাথায় কত কিছু বইলাছি কাহারে।
হায়রে দুদিনেরই সময় নিয়া গেছিলাম বাজারে, রাগের মাথায় কত কিছু বইলাছি কাহারে। হায়রে দুদিনেরই সময় নিয়া গেছিলাম বাজারে, রাগের মাথায় কত কিছু বইলাছি কাহারে।
মনে রেখো না কিছুই, তোমরা কইরা দাও ক্ষমা।
তাড়াতাড়ি কাফন আমায় দাও রে পরাইয়া, আজ ছাড়িলাম ভুবন, আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়ল না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না, আজ ছাড়িলাম ভুবন।
তিন খণ্ড কাফন আমার দাও রে পরাইয়া, মাটির একখান ঘর বানাইয়া দাও রে শোয়াইয়া।
হায়রে তিন খণ্ড কাফন আমায় দাও রে পরাইয়া, মাটির একখান ঘর বানাইয়া দাও রে শোয়াইয়া। হায়রে তিন খণ্ড কাফন আমায় দাও রে পরাইয়া, মাটির একখান ঘর বানাইয়া দাও রে শোয়াইয়া।
কোথায় আছো দরদি আমার, আছো বসিয়া,
তাড়াতাড়ি বাঁশের পালং আনরে সাজাইয়া। আজ ছাড়িলাম ভুবন, আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়লো না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না, আজ ছাড়িলাম ভুবন।
ঘরে রমণী কান্দে বসে, কান্দে বাচা ধন, ভাই বিরাদার সবাই কান্দে ঝরায়া নয়ন।
হায়রে ঘরে রমণী কান্দে বসে, কান্দে বাছা ধন, ভাই বেরাদার সবাই কান্দে ঝরায়া নয়ন। হায়রে ঘরে রমণী কান্দে বসে, কান্দে বাছা ধন, ভাই বেরাদার সবাই কান্দে ঝরায়া নয়ন।
সবাই এসে চোখের জলে দেখবে মোর শয়ন,
কান্দিয়া ভাসাইবে তারা জলে দুনয়ন। আজ ছাড়িলাম ভুবন, আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়লো না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না, আজ ছাড়িলাম ভুবন, আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়লো না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না, আজ ছাড়িলাম ভুবন, আজ ছাড়িলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়লো না। একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না, আজ ছাড়িলাম ভুবন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।